বাপ রে বাপ, আজকে ম্যাডামের চক্করে পড়ে লেট হয়ে গেছে স্কুলে যাইতে। বাচ্চারা হয়তো রাগ করতেছে।
Good morning, sir.
Good morning, good morning, বসে যাও, বসে যাও। তুই কেন বসলি না রে? মাস্টারজি, যখন আমরা লেট করে আসি তখন আপনি সাজা দেন আমাদেরকে। আজকে আপনি লেট করে আইছেন, আজকে আমরা সাজা দিব। সাজা? কিসের সাজা? ওইনে যান আর শুয়োর সাজেন। মানে মুরগি সাজতে বললাম। বন্ধু, মাস্টারজি না রিয়া ম্যাডামের সাথে প্রেম করে। চল ওই মাস্টারজিকে না ম্যাডামের সামনে অপমান করি। চল, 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 চল।
A few moments later.
ওই দেখেন ম্যাডাম, মাস্টারজি। আরে মাস্টারজি, এসব কি দেখতেছি?
ম্যাডাম জি।
তো বন্ধুরা, মাকে তো সবাই ভালোবাসে, বাবাকে তো কেউ ভালোবাসে না। বাবা তো সন্তানের জন্য কম কিছু করে না। তাই আজকে দেখবো বাবাকে কে কে ভালোবাসে এবং বাবার জন্য শুধু একটা লাইক সাবস্ক্রাইব করে।
ম্যাডাম জি। Madam ji.